আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। ক্ষয় রোগ, ধাতু ক্ষয়, এই দুইটি নামে একটি অসুখ রয়েছে, একটি রোগ রয়েছে, যেটা মারাত্মক, মানুষের মেজাজকে নষ্ট করে দেয়, শরীরকে ভেঙে দেয়, কৃষ্ণকায় হয়ে যায়, চোখগুলি কুঠোরে ঢুকে যায়, চাপা ভেঙে যায়। ধাতু ক্ষয় মারাত্মক একটি রোগ। এ রোগের বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে সুচিকিৎসা না নিলে এমন আছে ব্রেন নষ্ট হয়ে যেতে পারে, বিয়ে করা তো সম্ভবই নয়।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
এরকম সমস্যায় যারা ভুগছেন এবং হাজার হাজার টাকা খরচ করে মেডিসিন খেয়েছেন, ভালো হন নাই, সে সমস্ত ভাইদের জন্য শতভাগ গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ দিয়ে আজকের ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। সুতরাং Musafir TV99 আমার চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। যাদের এই ধাতু ক্ষয় রোগ রয়েছে, ফোন দিয়ে এবং আমার চেম্বারে এসে অনেকেই এই কথাগুলি বলেছে, হুজুর আমি জানি না যে কখন বীর্যস্খলন হয়ে গেল, কিন্তু হয়ে গেছে, হাঁটাচলা করতেছি হয়ে গেছে, অশ্লীল কথাবার্তা বলতেছি হয়ে গেছে, অশ্লীল কোনো মুভি দেখেছি হয়ে গেছে, অর্থাৎ বীর্যস্খলন হয়ে গেছে। এটা মারাত্মক রোগ, মারাত্মক রোগ। সুতরাং স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত হোয়াটসঅ্যাপ, ইমো সহ যে কোনো সময় সুচিকিৎসা, সুপরামর্শ নিতে পারবেন। আমার দুই যুগের উপরে অভিজ্ঞতার আলো থেকে আমার নিজের হাতে মেডিসিন তৈরি করে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। রতিশক্তি বটিকা, তেলেসমাতি হালুয়া এবং পঞ্চভূত বাজিকরণ চূর্ণ, এই তিনটা মেডিসিন যদি একসাথে কেউ সেবন করতে পারেন 2 থেকে 3 মাস, এমন কোনো জটিল এবং কঠিন ধাতু ক্ষয় রোগ নাই যেটা সারবে না। শতভাগ পরিপূর্ণ সুস্থ হবেন আপনি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাশাপাশি অবশ্যই এ রোগে আক্রান্ত যারা, সে সমস্ত ভাইদের একটা মালিশ অতীব জরুরি হবে।
কারণ লিঙ্গের পরিপূর্ণ সুস্থতার জন্য মালিশ এক ফাইল যথেষ্ট, এক মাসের কিছু উপরে যাবে। নিজেকে কষ্ট না দিয়ে অহেতুক অনভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে টাকা নষ্ট না করে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। একটিবার আমার মেডিসিন খেয়ে দেখুন, অবশ্যই আল্লাহ আপনাকে সুস্থ করবে, শতভাগ সুস্থ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। স্থায়ী সুস্থতার জন্য আজও যোগাযোগ করুন, নিজের দেহ নিজে সচেতন হন, আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করুন, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের দান করুন, আমিন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।